আপনারা জানেন, এর আগে একটা ভিডিওতে বলেছি যে রেসিং কবুতর চর্চায় মোটামুটি আলহামদুলিল্লাহ আমার বারো বছর অতিবাহিত হয়ে গেছে অনেক আগেই। তো আমি একটা ছোট্ট শর্ট ভিডিওতে আপনাদেরকে যে কথাটি, যে মেসেজটি দিতে চাই, যারা মোটামুটি রেসিং কবুতরের জগতে, রেসের জগতে, টসের জগতে মোটামুটি যারা পুরাতন হয়ে গেছেন, তারা হয়তো বা আজকের কথাগুলো বুঝতে পারবেন, আর যারা নতুন তারা হয়তো বা নাও বুঝতে পারবেন, কিন্তু আপনারা বোঝার জন্য অ্যানালাইসিস করবেন কি বলে গেলাম। বর্তমানে আমাকে যদি কেউ ছয় পেয়ার কবুতর, ছয় পেয়ার নিম্নমানের, ছয় পেয়ার মোটামুটি, ছয় পেয়ার মিডিয়াম কোয়ালিটির কবুতর কেউ আমাকে ফ্রিতে দেয়, গিফট করে, আমি কিন্তু নিব না। আবার আমার যদি প্রয়োজন পড়ে তাহলে আমি এটাই নেব যেটা আমার জন্য বেস্ট হবে, যেটার পেডিগ্রিটা আমি দেখব স্ট্রং, যে কবুতরটার জেনারেশন টসে এবং রেসে ভালো ফিডব্যাক দেয়, ভালো কিছু করে, এরকম একটা কবুতর যদি কালেকশন করতে হয় তার টাকা দিয়ে কালেকশন করব। আমার সাধ্য অনুযায়ী সর্বাত্মকটা দিয়ে চেষ্টা করব এটাকে আমার করে নেওয়ার। কিন্তু যদি ওই যে বললাম ছয় পিস কবুতর মিডিয়াম কোয়ালিটি, লো কোয়ালিটি যদি আমাকে কেউ দেয়, গিফটও করে, ফ্রিতে দেয়, রাখবো না। কারণ চর্চাগত দিকের এই ধাপটা অনেক আগেই আমরা বের হয়ে এসেছি। কেউ যদি গিফট না করেও ধারও দেয়, বলতে পারেন ছয় জোড়া কবুতর আপনাকে গিফট কেন দেবে না ভাই, ধারও যদি দেয়, ধারও যদি দেয় যে আপনার প্রয়োজনে আপনার কাছে দিলাম, আপনি বাচ্চা কাচ্চা করেন, প্রয়োজনে আমার প্রয়োজনে আমি নিয়ে নেব, তবু এই কবুতর থেকে আমি তার কাছে ধারও নেব না, বাচ্চা কাচ্চা করার জন্য নেব না। আর আমি যেটা নেব বা আমি যেটা গ্রহণ করব বর্তমানে ভালো, বেস্ট, একদম অল the best, এরকম এক পিস কবুতর যদি হয় আর আমার যদি প্রয়োজন থাকে তাহলে অর্থ দিয়ে কালেকশন করার চেষ্টা করব এবং আমার সামর্থ্য অনুযায়ী সর্বাত্মক প্রচেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।